আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি বিশ তারিখ এবং একুশ তারিখের আপডেটটা দিব। এই দুই দিনে কোন কোন শহর থেকে মানুষ মেসেজ পেয়েছে, ভিসা কালেক্ট করেছে এবং কোন কোন শহর থেকে মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, বাইশে অক্টোবরের অ্যাপয়েন্টমেন্টগুলো কোন মাসের দিতেছে, সেই সকল বিষয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা কথা প্রচার হইতেছে যে ইটালি সরকার নাকি আসবে না, এই বিষয়টা কতটুকু সত্য? তো ইটালি সরকার যে আসবে না এটা এখন পর্যন্ত আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে সেখানে প্রচার করা হয়নি, অথবা আমাদের দেশে যে বড় বড় নিউজ চ্যানেলগুলো আছে তারাও কিন্তু এই বিষয়টা এখনও পরিষ্কার করে নাই যে ইটালি সরকার আসবে না। এটা একটা গুজব বলতে পারেন, এটার এখনও সত্যতা ভেরিফাই হয়নি যে ইটালি সরকার আসবে না। আমি যতটুকু জানি যে তিনি আসবেন, যদি না আসে তাহলে যে বড় বড় গণমাধ্যমগুলো রয়েছে বা ইটালিতে যে বড় বড় গণমাধ্যমগুলো রয়েছে সেখানে বলে দেওয়া হবে যে তিনি বাংলাদেশ সফর ক্যান্সেল করছে। তো যেহেতু এরকম কোনো আপডেট এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাইতেছি তখন পর্যন্ত পাইনি, সেহেতু আমি আসলে শিওর হয়ে বলতে পারতেছি না যে ইটালি সরকার আসবে কি আসবে না। আমি যতটুকু জানি যে তিনি আসবেন, এখন যদি না আসে তাহলে আমি এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কোন কোন শহর থেকে মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের মে এবং এপ্রিল মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে। যারা মেল করে রাখছিলেন তাদেরকে নতুন করে ডেট দেওয়া হচ্ছে এবং রিশিডিউল ডেটও অনেকেই পাচ্ছে। তো সেখান থেকে কিছু শহরের আপডেট আমি পেয়েছি যে শহর থেকে মানুষ এখন অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে। প্রথম যে শহর সেটা হচ্ছে রিমিনি। রিমিনি শহর থেকে প্রচুর মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, রাগুসা শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, প্রাত্য শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, আনকোনা শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং তরিনো শহর থেকে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইতেছে। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে শহর থেকে মানুষ এখন ভিসার জন্য মেসেজ পাইতেছে সেই শহরগুলো থেকে সেই শহর থেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হচ্ছে। মানে যে শহরে এখন কাজ চলমান রয়েছে সেই শহর থেকে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট দুটোই দেওয়া হচ্ছে। তো এখন যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে যদি আপনার মেলটা সঠিক থাকে এবং আপনার যে ইটালিয়ান মালিক তিনি যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। অনেকেই কিন্তু মেল করছে দুই তিনবার, কিন্তু দেখা গেছে যে কোনো এক কারণে তার মেলটা গ্রহণযোগ্য হয়নি। আপনারা চেক করবেন যে আপনি যে মেলটা করছেন সেটা আদৌ ঠিক আছে কিনা। অবশ্যই আগে যে মেল দিয়ে আপনারা মেল করছিলেন একই মেল দিয়ে কিন্তু চাইলে আবারও মেল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন সঠিক নিয়মে মেলটা পাঠানোর জন্য, যাতে করে ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে একটা ফিডব্যাক দেওয়া হয় যে আপনার মেলটা আসলে তারা গ্রহণ করেছে কিনা।
দ্বিতীয়ত, আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা আপনাদের মাধ্যমের মাধ্যমে আপনারা আপনাদের যে nulla osta রয়েছে সেটা আপডেট করিয়ে নেবেন। এতে করে আপনারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। কেন যে আপনারা nulla osta update করাতে চাচ্ছেন না এটা তো আপনারাই ভালো জানেন। হয়তো আপনাদের মাধ্যম দিচ্ছে না, নয়তো আপনাদের যে মালিক তিনি হয়তো প্রেপত্তরে যেতে চাচ্ছে না, যার কারণে আপনারা nulla ostaটা আপডেট করাতে পারছেন না। কিন্তু যারা আপডেট করাইতে পারতেছে তারা কিন্তু আজকে বৃহস্পতিবার এক বাই কিন্তু চার দিনে উনি ভিসা হাতে পাইছে। তো যারা আপডেট করাতে পারবেন তারা আপডেট করায় নেবেন, আর যারা আপডেট না করাতে পারবেন তারা অবশ্যই আরও একটু সময় অপেক্ষা করবেন। যেহেতু অ্যাপয়েন্টমেন্ট স্লট তারা দিতেছে, আশা করতেছি সামনে আরও বেশি পরিমাণে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং অনেক শহর থেকেই তারা অ্যাপয়েন্টমেন্টের কাজ শুরু করবে, যেই শহর থেকে মানুষ এখন মেসেজগুলো পাইতেছে। এ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের আপডেট যতটুকু আমার কাছে ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কথা বলবো হচ্ছে কোন কোন শহর থেকে মানুষ মেসেজগুলো পাইছে এই দুই দিনে। আমি প্রথমে যে শহরগুলোর নাম বলবো সেটা হচ্ছে বাড়ি শহর। বাড়ি শহর থেকে কিন্তু মানুষ মেসেজ পাইতেছে এবং ভিসাও কালেক্ট করতেছে, তারা কিন্তু প্রতিনিয়ত ভিসা দিতেছে। সালের্নো শহর থেকেও কিন্তু ভিসা পেয়েছে, আজকেও পেয়েছে, আজকে যে বৃহস্পতিবার আজকেও সালের্নো শহর থেকে মানুষ ভিসা পেয়েছে। রাগুসা শহর প্রথম থেকে ভিসা দিতেছে, মিলান শহর প্রথম থেকে ভিসা দিলেও একটু কম পরিমাণে দিতেছে, এত বেশি শোনা যায় না, তারপরেও কিন্তু মিলান শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে। কাসেত্তা শহর থেকেও কিন্তু মানুষ মেসেজ পাইতেছে। রিমিনি শহর কিন্তু এখন ভালো পরিমাণে ভিসা দিতেছে। লাতিনা শহর থেকেও ভালো পরিমাণে ভিসা হচ্ছে। মাতেরা শহর থেকে খুব অল্প পরিসরে শুনেছি, তবে এত বেশি না, তারপরও কিন্তু তারা ভিসা দিতেছে মাতেরা শহর থেকে। তরিনো শহর আজকে আমার কাছে প্রথম, তরিনো শহরের আপডেট আমি আর আগে কখনো দেইনি, আজকে প্রথম কিন্তু তরিনো শহরের আপডেট পেলাম। তারপর হচ্ছে শবনম শহর, সেটা আগেও খবর পেয়েছিলাম আমি, আমার আগের ভিডিওতেও কিন্তু শবনম শহরের আপডেট দিয়েছে। নাপোলি শহর থেকেও ভিসা হয়েছে, তবে স্পন্সর ক্যাটাগরিতে। কসেঞ্জা শহর থেকেও কিন্তু মানুষ মেসেজ পেয়েছে এবং ভ্যানিস শহর, ভ্যানিস শহর থেকেও কিন্তু মানুষ মেসেজ প্রতিনিয়তই পাচ্ছে। ভেনিস শহর প্রথম থেকেই কিন্তু তারা ভিসা দিতেছে। এখানে কয়েকটা শহর রয়েছে, যেমন রাগুসা শহর, তারপর ভেনিস শহর, তারপর হচ্ছে বাড়ি শহর, এরকম কয়েকটা শহর রয়েছে যারা প্রতিনিয়তই কিন্তু ভিসা দিতেছে। আরও অনেক শহর রয়েছে, আপনাদেরকে বলতে চাই বিশ থেকে পঁচিশটা শহর থেকে তারা কিন্তু ভিসা দিতেছে, প্রতিনিয়ত তারা কাজ করতেছে। এই পঁচিশটা শহরের লিস্ট কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি অনেক ভিডিওতে কিন্তু শহরগুলোর নাম উল্লেখ করছি যখন যে শহরের আপডেটটা পেয়েছে। তো আজকে আমি এই শহরগুলোর আপডেট পেয়েছি গত, তবে এখানে বেশি না, আমি আশা করতেছি আরও অনেক শহর রয়েছে যে শহরের আপডেটটা হয়তো আমার কাছে নেই, অন্য কোনো শহরের আপডেট পাবো সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদেরকে বলতে চাই যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে গুগলে ট্র্যাকিং করে প্রতিনিয়ত আপনার মেসেজটা চেক করবেন। কারণ আমার একজনের সাথে কথা হয়েছিল, সে বলতেছে তিনি হচ্ছে সালের্নো শহর থেকে ভিসা কালেক্ট করছে। তিনি বলতেছে যে সকালের দিকে উনি দেখছে যে ওনার মেসেজ চেঞ্জ হয় নাই, মানে আন্ডার প্রসেসিং অবস্থায় রয়েছে। দুপুরের পরে প্রায় দুইটা আড়াইটার দিকে উনি আবারও যখন চেক করছে তখন কিন্তু ওনার মেসেজটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ উনি your visa is ready এরকম একটা মেসেজ পেয়েছে।
তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনি হয়তো কিছুক্ষণ আগে চেক করছেন আন্ডার প্রসেসিং, কপাল ভালো হলে এর পরে কিন্তু আপনার মেসেজটা চেঞ্জ হয়ে যেতে পারে। এটা হচ্ছে বাই ভাগ্যের উপরে নির্ভর করে, যার রিজিক আল্লাহ ইটালিতে রাখছে সে যে কোনো মূল্যে হলেও সে ইটালিতে গিয়ে পৌঁছাবে। ভিডিও শুরুতেই কিন্তু আপনাদেরকে বলছি কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে ভুক্তভোগীদের যে ফ্যামিলিগুলো রয়েছে তারা কিন্তু আপনাদের মুখের দিকে তাকায় রয়েছে যে হয়তো আপনারা এবার একটা সমাধান আনবেন, সবাই এই ঝামেলা থেকে মুক্তি হয়ে যাবে। কারণ প্রতিবারই মানববন্ধন করার পর কিন্তু প্রতিটা ফ্যামিলি আশায় থাকে যে এবার অন্তত তারা মুক্তি পাবে বা একটা সমাধান হবে, কিন্তু প্রতিবারই কিন্তু তারা নিরাশ হয়। তবে এখন যেহেতু ইটালি সরকার আসতে যাচ্ছে বা আপনারাও বড় সড়ো করে একটা মানববন্ধন করতে যাচ্ছেন, এখন আবারও তারা হচ্ছে আশা দেখতেছে হয়তো একটা সমাধান আসবে আর এই ঝামেলা থেকে তারা মুক্তি পাবে। আমি কিন্তু অনেকবার বলছি যে আমার নিজেরও অনেক লোক রয়েছে যারা ইটালির জন্য আবেদন করছে বিশ্বস্ত মানুষ দ্বারা, তারপরেও কিন্তু তারা কোনো সমাধান পাচ্ছে না। ঠিক তেমনই একজন গতকালকে আমার সাথে কথা হয়েছে, সে বলতেছে সামনের মাসে তার দেড় লাখ টাকা ঋণ পরিশোধের তারিখ রয়েছে। তো এই টাকাটা সে কিভাবে দেবে সে জানে না, কারণ তার হাজব্যান্ড ভাবছিল যে ছয় মাস বা এক বছরের ভিতরে সে ইটালি চলে যাবে, তখন সে ওইখান থেকে ইনকাম করে টাকাগুলো পরিশোধ করবে। কিন্তু আজকে আড়াই বছর হয়ে গেছে, তারপরেও কোনো সমাধান হয়নি, এখন ঋণ আর টানতে পারতেছে না। এখন তিনি বলতেছে যে একটা সময় তাদের ব্যবসা ছিল খুব বাজেভাবে তারা লস খাইছে, যার কারণে এখন তাদের আর্থিক অবস্থা খুবই করুণ বলতে পারেন। এখন এই যে ওনার যে হাজব্যান্ড তিনি একটা চাকরিতে ঢুকছে, এখন চাইলেও তিনি মানববন্ধনে আপনাদের সাথে অংশ নিতে পারবে না, কারণ কোম্পানির চাকরি তো আপনারা বুঝে নেই, ছুটি দিবে না বা তিনি সেখানে অংশ নিতে পারবে না। তবে তিনি মন প্রাণ থেকে দোয়া করতেছে যাতে আপনারা একটা সফল নিয়ে আসতে পারেন। একটা বিষয় আপনাদের সব বলতে চাই, সেটা হচ্ছে শুধু এই ফ্যামিলিটা না, প্রতিটা ফ্যামিলি কিন্তু আশায় থাকে যে হয়তো এবার একটা সমাধান হবে, কিন্তু প্রতিবারই তারা নিরাশ হয়, কোনো সমাধানই কিন্তু হয় না। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট যেটা আমার কাছে ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন কোনো আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেক ভুক্তভোগী রয়েছে, অনেক টেনশনে রয়েছে। আপনার একটা ছোট্ট শেয়ারের মাধ্যমে কিন্তু তারা অনেক বিষয়ে কিন্তু তারা জানতে পারবে। তো আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট রইল, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।